আলাইকুম, আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো। যাই হোক, আজকের ভিডিও কিন্তু শর্ট। যাই হোক, যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা গুলো চায়না বুলেট, 1 লাখ টাকার উপরে, নাম্বার দিয়ে প্রায় 1.5 লাখ। যাই হোক, আজকে যে দাম দেবো, যারা ভ্যান চালায়, ব্যাংকর টাকা থসে, পুরে করে গরিব মানুষের সদা কিন্তু আজকে। অর্থাৎ ডিজিটাল স্মার্ট কার্ড, ফুল টাকার কাগজ, 17 থেকে 27 সাল। গাড়ির টায়ার, ইঞ্জিন 5 বছর স্ট্যাম্প লিখে দেবো, বুঝছেন? কিন্তু দর দাম লয়, এক দাম আজকে হবি। যাই হোক, সাউন্ড কোয়ালিটি, যাই হোক, ঠান্ডা লাগছে, সর্দি মেলা সমস্যা, বুঝছেন? যাই হোক, যা হয় হোক, শর্ট ভিডিও। আসেন, গাড়ির সাউন্ড কোয়ালিটি স্টার্ট দিয়ে দেখায়, সীমিত সময় আজকে, বুঝছেন? এ কি কয় হলে 100 সিসি বুলেট, বুঝছেন? এটা আমার ছেলে চালায়, চালাক। সিট কেরিয়ার, সিগন্যাল, মাঠঘাট, টায়ার করে দুটোই নতুন। সাউন্ড কোয়ালিটি যা আছে আছে, ট্যাঙ্কি করে একটা দাগ দুগ আছে, ও এই মুড়ে ইয়ে নাই, এটা চাপ লাগবে, কথা হবে আগে, 2 নম্বর ব্যবসা হবে না। যাই হোক, গাড়ি নাই, দৌড়ে নাই, পদ্মা নাই, যমুনা নাই, সুরমা নদী নাই, আপনি খালি চলে খাবেন। এর 5 বছরের ইঞ্জিনের গ্যারান্টি, টায়ারের গ্যারান্টি, 5 বছর স্টাম্প লিখে দেবো, টেনশন নাই। হ্যাঁ, যাই হোক, যা আছে কাছে তাই করে যাবি সাথে, লাভ লস আর নাই, একবারে খালি সীমিত কম দাম। উঙ্গা গাড়ি তুমি 50,000 হলে আমি দিয়ে দেবো, ওই নতুন গাড়ি দেখে লাভ নাই, পারলে এখনই লাও। ও গাড়ি ওটা নিয়ে গেছে অটোমেটিক, 60,000 কেজি, 65,000 নিবি। এখন সেকেন্ড হ্যান্ড গাড়ি আর কেউ নেয় না। দেখ, দেখেন, ব্যাগ আছে, সারিঘাট, সাউন্ড কোয়ালিটি আমি কিন্তু দেখে দিচ্ছি। 17 থেকে 27 সাল, ডিজিটাল স্মার্ট কার্ড, বগুড়ার নাম্বার, তাহলে 13 13 43 39। এটা এই সর্বমোট কথা। ও সেলফ মেরে দেখালে হচ্ছে নাকি? আচ্ছা, এটা আমি সেলফ মেরে এবারে স্টার্ট হয়ে গেছে। তোমরা যদি স্টার্ট হয় না, আরে স্টার্ট হচ্ছে তো, এই দেখেন স্টার্ট হয়ে গেছে গাড়ি, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে কথা কওয়া ঠিক নয়, মানুষের ফাইল নেবো। এই গেল জিক্সার, তারপরে মেলা বড় বড় গাড়ির সাথে পাল্লা পাল্লা লাগে সত্যি। তা আমি সেই মহাস্থান গেছে, আমাকে একজন ভিডিও করে করছে যে আপনি বেড়াতে মরে আরে কি আছে কপ করছে ইয়ামা ভার্সন টুর সাথে পাল্লা টাল্লা লাগুক সমস্যা। যাই হোক, কথাবার্তা না বলে প্রায় 1.5 লাখ, 1,40,000, এক দাম এক কথা দিয়ে দর দাম হবে না। রেট কত, দাম কত, মূল্য কত? মাত্র 32,000। এই মামা 32,500, 500 ছাড়, খালি 32। সরাসরি আলে কিছু তেল কিনেমো, হোটেল খিলেমো, সরাসরি এলে, বুঝছেন? হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল কাউকে জোর করে দেই না, জোর করে লেই না। যাই হোক, কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।